বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সৈনিক নির্বাচন পদ্ধতি। অনেকে এই বিষয়টি জানেন না, কিভাবে এমওডিসি সৈনিক নির্বাচন করা হয় মাঠে বিভিন্ন ধাপের পরে। যে সকল ধাপের পরে এমওডিসি সৈনিক নির্বাচন করা হয়, আজকের ভিডিওতে আপনারা সে সকল ধাপ সম্পর্কে জানতে পারবেন, কোন কোন এক্সামের পরে এবং কোন কোন পরীক্ষার পরে এমওডিসি সৈনিক নির্বাচন করা হবে। তো ভিডিওটি শুরু করা যাক। এক নম্বরে স্বাস্থ্য পরীক্ষা, আপনাকে স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে। দুই নম্বরে শারীরিক পরীক্ষা, তিন নম্বরে লিখিত পরীক্ষায় যোগ্য হতে হবে আপনাকে। চার নম্বরে বাংলা পরীক্ষা এবং পাঁচ নম্বরে ইংরেজি পরীক্ষা এবং ছয় নম্বরে গণিত পরীক্ষা। সাত নম্বরে আপনাকে সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা পরীক্ষা দিতে হবে এবং সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থীকে নির্বাচন করা হবে পরিশেষে। অর্থাৎ আপনাকে কিন্তু ভাইবার সম্মুখীন হতে হবে। আপনি যদি ভাইভাতে সিলেক্ট হন তবেই কিন্তু আপনি বাংলাদেশ সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক হিসেবে চান্স পাবেন। ডিফেন্স সম্পর্কে খুঁটিনাটি বিষয় জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আশা করি আজকের ভিডিও থেকে অনেক কিছু শিখতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।